ইনি হলেন আমাদের মিস্টার দারুণ, যিনি হারুনের পোলা দারুণ নামেই পরিচিত। মনে বয়স 18, কিন্তু বাকিটা অজানা। তার প্রধান শখ ছেলেকে আদর সহকারে পেটানো।
কিরে মারুন, 10 দিন আগে যে গোসল করছিলি আর তো করলি না, এই সপ্তাহটাতেও গোসল করলি না। তোর জন্য গরম পানি বানাইছিলাম সেদিন, তাও করলি না। এখন কি গোসল করতে যাবি নাকি নামের সাথে মিল করে মার খাবি?
আরে আব্বাজান, কিছুই তো দেখতাছি না। ও সরি।
ইনি হলেন আমাদের মারুন, যিনি হারুনের নাতি দারুণের পোলা হিসেবেই বেশ পরিচিত। 16 বছরের নিব্বায় এবং ফ্যান ছেড়ে কম্বল জড়িয়ে ঘুমানো তার প্রধান শখ।
বাইরে যে কুয়াশা পড়ছে, কেমনে গোসল করবো বলো? আর আমাদের কলের থেকে যে বরফগুলা বাইর হয়, এটিতে গোসল করা যায়? হ্যাঁ, তুমি বলো।
বরফ ভয় লাগে? তোর জন্য লাভা রেডি করে রাখছি, যা লাভা দিয়ে গোসল করে আয়।
কোল বালিশের অভাবে ব্যাট নিয়ে ঘুমাইতাছি, আর ব্যাটের সাপোর্ট ছাড়া তো উঠতেই পারতাছি না। আর তুমি বলো গোসল করতে, না পারতাম না গোসল করতে।
আমি কোনো কথা শুনতে চাই না। একটু পরে গরম পানি দিতেছি, দরকার হলে গরম পানির লগে ঠান্ডা পানি মিলাই নিস, তাও গোসল করতে হবে, না হলে কিন্তু ল্যাপের তলায় আগুন লাগাই দিব। কথাটা মনে রাখিস।
উফ, আচ্ছা যাইতাছি যাইতাছি, দাঁড়াও।
আব্বা, গোসল করতে গেলাম, দোয়া করো।
এই শোন শোন,
বলো। আরে আমি গান শুনতেছি।
পানি মিলাই নিস, পানি মিলাই নিস।
কি? আচ্ছা।
সমস্যা নেই।
আরে আব্বা জানি কি কইছিল, কানে তো হেডফোনের লেগে কিছুই তো শুনতে পারি নাই। দৌড়। ওহো, মনে পড়ছে, গায়ে সাবান দিস, এটাই তো কইলো।
ও মা গো, পুইড়া গেলাম।
মানুষের বাচ্চা বলো, তোরে কইছিলাম গরম পানির লগে ঠান্ডা পানিটা মিলাই নিস, বলো যে পুরা গরম পানি ডাইলা লাইছে। ভালো হইছে, এই গরমের উসিলায় আর ল্যাপের তলায় ঠান্ডা ঢুকতো না।